বিসমিল্লাহ বললে টান দে, দেন আল্লাহ ভরসা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ।
সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম। ইনশাল্লাহ।
দুপুরে খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া করছি।
কি অবস্থা সারাদিনের?
এই তো ভালোই মোটামুটি আছে।
মোটামুটি যাক আলহামদুলিল্লাহ। নামাজ কালাম
ইনশাল্লাহ। আল্লাহ
ইনশাল্লাহ। তাহলে কোথায় যেতেছেন এখন?
কিছু বাইরে মিউজিকের যা মিলায় আল্লাহ।
রিজিকের? আচ্ছা, তো এখন বিষয় হয়েছে আপনারা নিয়ে একটা গেম খেলি আমি, খেলবেন?
কি কি ভাই?
হ্যাঁ, ধরেন এই যে আমার কাছে টোকেনগুলো আছে, এটা আপনি কিনবেন 10 টাকা।
হ্যাঁ, আচ্ছা
এই যে কিছু থাকতেও পারে নাও থাকতে পারে, ওইটা উপরওয়ালা জানে।
আচ্ছা, উপর আল্লাহ জানে।
আপনি কিনবেন, ধরেন কিছু নাই, এমনকি থাকতেও পারে, কমও থাকতে পারে বেশিও থাকতে পারে, ওইটা আল্লাহ তাআলা খুব ভালো জানেন।
আচ্ছা আচ্ছা, থাকতে পারে, ভালো জানে,
ওইটা তকদিরে যা আছে তাই তাই আছে এখানে।
তাই আছে
তো আপনি 10 টাকাতে কিনবেন এটা?
ইনশাল্লাহ। কিনলাম কিনলাম,
হ্যাঁ, এই যে আপনি অল্প সময় রাজি হয়ে গেছেন কেমনেতে?
আল্লাহ তাআলা।
আগে আরো কিনছেন কখনো?
না না না,
হ্যাঁ, কিনেন নাই? আমি অনেকজনকে জিজ্ঞেস করছি, অনেকে ভয় পাইছি। দেন টাকা দেন।
বিষয়টা কি এটা?
হ্যাঁ, বিষয়টা ওনার কাছে আমি বিক্রি করতেছি, 10 টাকা দেন। 10 টাকা নাই?
10 টাকা নাই।
কারণ ওই নেন আপনার 10 টাকা। এখন ওই জায়গাতে কোনটা টান দিবেন আপনি? যে কোনো একটা।
লটারি।
হ্যাঁ, লটারি। বিসমিল্লাহ বললে টান দে, দেন আল্লাহ ভরসা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ।
এটা আপনার কপালে ছিল।
জি,
এখানে বড় নোট আছে, ছোট নোট আছে, ওইটা আপনার কপালে ছিল।
ভালো আছে
খুশি হয়েছেন আপনি?
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, খুশি হয়েছেন?
জি জি।